শক্ত করে ধরার কারণে হাত ব্যথা হয়ে যায়, কাঁধ ব্যথা হয়ে যায়, থাকে, এগুলো চেক করবেন। সে কীভাবে বসতে হয় বা বসার এক্সাক্ট পজিশনটা কি, দিলে এই পা দিয়ে করতে পারেন উপরে নিচে। আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আজকে আমি কথা বলবো দীর্ঘ সময় বাইক চালানোর ক্ষেত্রে অনেকেই দেখা গেছে শরীর ব্যথা হয়। আসলে শরীর ব্যথা হওয়ার কিছু কারণ থাকে, তো এই কারণগুলো আমি আজকে ভিডিওতে বর্ণনা করবো, তো ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো বেসিক্যালি আমরা যারা বাইক চালাই লং টাইম ধরে, তো আমরা আসলে জানি না যে বাইকে কীভাবে বসতে হয় বা বসার এক্সাক্ট পজিশনটা কি। তো দেখা গেছে অনেক সময় আমরা বসি, পা অনেকে এইভাবে রাখে, তারপরে পা এরকম একটু ফাঁক করে রাখে, যার কারণে তার বসার পজিশন ঠিক থাকে না। এবং হ্যান্ডেল অনেকে দেখা গেছে একটু সামনের দিকে ধরে বসে, যার কারণে হাতটা শক্ত করে ধরার কারণে হাত ব্যথা হয়ে যায়, কাঁধ ব্যথা হয়ে যায়। আসলে আপনি যখন বাইকে বসবেন, আপনি কমফোর্টলি যেভাবে বসা আরামদায়ক ফিল করেন ঠিক ওইভাবে বসতে হবে। আর দুই হাত, এই যে হাতটা থাকে আমাদের, হাতটা রাখতে হবে একদম নর্মাল, এটা শক্ত করে রাখার কিছু নাই। এটা যদি আপনি শক্ত করে ধরে রাখেন তাহলে কিন্তু হাত ব্যথা করবে। তো আপনি এমনভাবে বসবেন যাতে আপনার ঘাড়, কাঁধ এবং কোমর এগুলো একদম পারফেক্টলি ঠিক থাকে এবং আপনি দুই হাতের যে কমফোর্টনেস এটা একদম নর্মালি রাখবেন, যাতে একদম ঢিলা। এটা শক্ত করে ধরে রাখলে কিন্তু আপনার হাত ব্যথা করবে। তো চালানোর ক্ষেত্রে যখন আপনি বসবেন, আপনার পা রাখবেন এই ফুট প্যাকে ঠিক মিডল বরাবর, যাতে আপনি গিয়ার শিফটিং ইজিলি এই পা দিয়ে করতে পারেন উপরে নিচে। এটা দূরেও রাখা যাবে না, কাছেও রাখা যাবে না। সেম আপনি যখন চালাবেন, আপনার দুই পা এরকম এই এই যে হাঁটুটা থাকে এটা টাঙ্গির সাথে হালকা আলতো চাপে থাকবে। যদি আপনার চাইপা না রাখেন সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনি এভাবে রাখলে বাতাসের বেগটা কিন্তু এখানে বাড়ি খাবে, সেক্ষেত্রে কিন্তু বাইকটা একটু ভার ভার মনে হবে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে রাইডিংয়ের ক্ষেত্রে। দেন আপনার ঘাড় এটা একদম অ্যাকুরেটলি রাখতে হবে, লুকিং গ্লাসটা মিররটা অ্যাডজাস্টমেন্ট ঠিক করতে হবে। আপনার যতটুকু আপনার দেখে আপনি পিছনের গাড়িগুলোকে ফলো করতে পারেন সেদিকে খেয়াল রাখতে হবে। আর লুকিং মিরর এমনভাবে সেট করবেন যে আপনার অর্ধেকটা আকাশ দেখা যায় আর অর্ধেকটা হচ্ছে আপনার রাস্তা দেখা যায়, ওইভাবে সেট করবেন আপনার সুবিধা মতো। দেন আপনার পজিশন ঠিকভাবে রাখবেন, আই কন্ট্যাক্ট সঠিকভাবে রাখবেন। তো রাইডিং পজিশন যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনার শরীর ব্যথা করবে না, আপনার হাত ব্যথা করবে না। আর যারা দীর্ঘ সময় বাইক চালান অবশ্যই চেষ্টা করবেন প্রতি ধরেন তিরিশ চল্লিশ কিলোমিটার পর পর বিশ মিনিট কিংবা তিরিশ মিনিট একটা ব্রেক দেওয়ার জন্য। সেক্ষেত্রে দেখা যাচ্ছে শরীরে একটা বিশ্রাম হলো, শরীরটা ব্যথা করলো না। আর অবশ্যই চাকার হাওয়ার প্রেশার এবং বলরেসারের যে একটা নির্দিষ্ট অ্যালাইনমেন্ট থাকে এগুলো চেক করবেন। সেক্ষেত্রে দেখা গেছে আপনার হাত ব্যথা হওয়া কিংবা কাঁধ ব্যথা হয়ে যাওয়ার প্যারাটা থাকবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আশা করি এতক্ষণ আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি আপনারা বুঝতে পারছেন। আপনার রাইডিং পজিশন যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, কাঁধ ব্যথা এগুলো কোনো কিছু করবে না। তো বাইকে যদি এক্সাক্ট আপনি পজিশন মতো বসতে পারেন সেক্ষেত্রে আপনার জন্যই ভালো হবে। তো এগুলো খেয়াল রাখতে হবে যে আপনি বসার পরে আপনার বসার যে অ্যাডজাস্টমেন্ট এটা সঠিক আছে কিনা, বা আপনার কোমর বাঁকা হয়ে আছেন কিনা, বা একটু গুঁচো হয়ে বাইক চালাচ্ছেন কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। আর হাঁটা সবসময় আপনি নর্মালভাবে রাখবেন, এটা টাইট করে শক্ত করে ধরলে সেক্ষেত্রে আরও হাত ব্যথা করবে। এরপর ক্লাচ যদি টাইট থাকে এটা লুজ করে নেবেন।